তোর মনে আমি তোকে বলছিলাম আমি তোকে পছন্দ করি শুধু ফ্রেন্ড হিসাবে না তার থেকে আরো অনেক বেশি অনেক বেশি পছন্দ করি বলি নাই তুই কি আমি ড্রাঙ্ক হয়ে বলছি মিন করে বলি নাই একটা কথা আমি প্রত্যেকটা কথা মিন করে বলছি তুই আমার কখনো দেখছো শাড়ি পরতে তোর বার্থডেতে আমি শাড়ি পরছি কেন আমি তোর জন্য রান্না করছি নিজের হাতে আমি আমার বাপমার জন্য কখনো রান্না করি নাই কেন দিন নাই রাত নাই আমি তোর বাসা নিচে পড়েছিলাম তোরে দেখার জন্য কত কিছু করতে তুই বুঝছস না এগুলা আমি তোর জন্য হল ভার্সিটির ম্যাডামের কাছে বকা পর্যন্ত শুনছি আমাকে যাও মু কাছে তাই বসে পুরোটা ক্লাসের সামনে আমি কিচ্ছু বলি নাই কারণটা তুই ছিলি তোর কারণে বসেতেছি এখানে সোকে বিকজ আই লাভ ইউ আর তুই প্রেম করতেছিলি সেটা আমার অন্য আরেকজনের কাছ থেকে শুদ্ধ হয়েছে মিথ্যা বলিনি একটা মানুষ তুই আর কোনদিন যদি এখানে আস তুই আমার মরা মুখ দেখবি তুই যা এখান থেকে আৰু কট কণ আজবি